একটি সাধারণ দিনের মতোই শুরু হয়েছিল দিনটি, কিন্তু এই দুপুরটাই পরিণত হয়েছিল একটি মর্মান্তিক স্মৃতি, যেখানে ঝরে গেল এক তরুণ পাইলটের জীবন, শত শত শিক্ষার্থীর জীবন, নিষ্পাপ বাচ্চাদের জীবন। বিমানটি ছিল বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান। চালাচ্ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। একুশে জুলাই দু হাজার পঁচিশ তৌকির ইসলাম তার প্রথম একক সোলো ফ্লাইটে ছিলেন। এই ফ্লাইটটি ছিল তার প্রশিক্ষণের শেষ ধাপ, যেখানে তাকে একা একটি যুদ্ধ বিমান চালিয়ে সফলভাবে মিশন শেষ করতে হতো। সোলো ফ্লাইট মানে পাইলট একা, কো পাইলট বা প্রশিক্ষক ছাড়াই পুরো বিমানটি পরিচালনা করবেন। এটি একজন সামরিক পাইলটের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ধাপ, কারণ এর মাধ্যমে তার যোগ্যতা, মানসিক দৃঢ়তা ও পরিস্থিতি সামলানোর ক্ষমতা যাচাই করা হয়। এই বিশেষ ফ্লাইটের জন্য তৌকিরের শারীরিক ও মানসিক প্রস্তুতি যাচাই করেছিলেন তার কমান্ডিং অফিসার নিজেই, এবং সেই কমান্ডিং অফিসার ছিলেন ফ্লাইট কন্ট্রোল রুমে পুরো ফ্লাইটটি পর্যবেক্ষণ করছিলেন। প্রথম দুই রাউন্ড সফলভাবে শেষ করার পর তৃতীয় রাউন্ডে যখন তৌকির বিমানটি উত্তরা টঙ্গীর দিক থেকে ফিরছিলেন, তখন তিনি এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানান, I am having a little technical problem. এই ছোট শব্দটাই হয়ে যায় সবচেয়ে বড় ভুল। যদিও তৌকির সংকেত দেন, তবুও কন্ট্রোল রুম থেকে তখন তাকে অবতরণের অনুমতি দেয়া হয়নি, কারণ তখন একটি যাত্রীবাহী বিমান অবতরণ করছিল।
যে একটা সিভিল ট্রাফিক ল্যান্ড করবে, তুমি ওখানে হোল্ড করো পাঁচ মিনিট খোলা জায়গায়। He was holding at fifteen hundred feet.
তাই তৌকিরকে বলা হয় পাঁচ মিনিট হোল্ড করতে। পাঁচ মিনিট, যেখানে একটি বিমানের টেকনিক্যাল প্রবলেম ধরা পড়ে, তাকে কিভাবে পাঁচ মিনিট ওয়েট করতে বলা হয়? একটা টেকনিক্যাল প্রবলেমওয়ালা বিমান কিভাবে পাঁচ মিনিট আকাশে উঠতে পারে? এটার কি কমন সেন্স নাই কন্ট্রোল রুম থেকে যে অর্ডারটা করেছে তার? যাত্রীবাহী বিমান আর যুদ্ধ বিমানের মধ্যে পার্থক্য অনেক। যুদ্ধ বিমান যদি একবার কোনো সমস্যা দেখা দেয়, তাকে দ্রুত অবতরণ করানো জরুরি। কিন্তু তৌকিরকে আকাশে পাঁচ মিনিট অপেক্ষা করতে বলা হয়, সেটা তার বিমানের জন্য ছিল প্রাণঘাতী সিদ্ধান্ত। এই পাঁচ মিনিটের মধ্যেই বিমানটির অবস্থা খারাপ হতে থাকে। কন্ট্রোল রুম থেকে বারবার বলা হচ্ছিল, check your height, check your height. Height check করতে বলা হচ্ছে, এর কারণ হলো কন্ট্রোল অফিসার, কন্ট্রোল রুমের যে কমান্ডিং অফিসার, সে দেখছিল তৌকিরের বিমানটি প্রয়োজনের তুলনায় নিচের দিকে নেমে যাচ্ছে, যেটা তার দৃষ্টিতে লেগেছে। সে বারবার ভাবছে যে এটা কি তৌকিরের ইচ্ছাকৃত কোনো সমস্যা নাকি এটা তো অস্বাভাবিক মনে হচ্ছে। তখন সে বারবার চিৎকার করে তৌকিরকে বলছে যে চেক your height, তোমার হাইটটা দেখো, বিমানের হাইটটা নিচে নেমে যাচ্ছে।
ওটা তুমি কন্ট্রোল করো। তৌকির উত্তর দিচ্ছিল, Roger Roger, I am watching. এই কথাটার মানে হলো তৌকির উত্তর দিচ্ছিল যে হাইটটা যে নিচে নেমে যাচ্ছে এটা আমি দেখছি স্যার, এটা আমি দেখছি, আমি ম্যানেজ করার চেষ্টা করছি। কিন্তু বাস্তবে বিমানটি এতটাই দ্রুত উচ্চতা হারাচ্ছিল, মানে নিচের দিকে নেমে যাচ্ছিল, তৌকির হয়তো বুঝতেও পারেননি সমস্যাটা কতটা গুরুতর হতে পারে, কতটা ভয়ঙ্কর হতে পারে। তৌকির হাজার চেষ্টা করেও বিমানের উচ্চতাটা আর বাড়াতে পারেনি, বিমানটি নিচের দিকেই নামছিল। তখন কমান্ডিং অফিসার তৌকিরকে চিৎকার করে বলেন, eject, eject.
Eject clearly বলে দিয়েছে eject.
দুবার কথাটি বলেন, কিন্তু তৌকির আর কোনো সাড়া দেননি। একজন পাইলট হিসেবে তিনি হয়তো শেষ পর্যন্ত চেষ্টা করেছিলেন বিমানটি জনবসতি থেকে সরিয়ে নিয়ে যেতে। বিমানটি জনবসতি থেকে সরিয়ে নেওয়ার চেষ্টায় তৌকির সময় নষ্ট করে ফেলেছিল। সময় নষ্ট করে ফেলায় ইজেক্টটা সফল হয়নি। তৌকির ইজেক্ট করেছিল, কিন্তু তার ইজেক্ট সফল হয়নি। ইজেক্ট করার পরেও তৌকির ইসলাম মারা যায়। এবার আসি ইজেক্ট মানে কি। ইজেক্ট মানে হলো যুদ্ধ বিমান চালানোর সময় যদি কোনো বড় দুর্ঘটনার আশঙ্কা থাকে, তখন পাইলট নিজের আসন সহ বিমানের ভেতর থেকে খুব দ্রুত উপরে উঠে যায়।
Eject
করার জন্য পাইলট একটি বিশেষ বোতাম চাপ দেয়। বোতামটা চাপ দেওয়ার সাথে সাথেই সেই আসনটা তাকে আকাশে ছুঁড়ে ফেলে দেয়। তারপর পাইলটের শরীরে লাগানো প্যারাশুট খুলে যায় আর তিনি ধীরে ধীরে নিচে নেমে যান প্যারাশুট দিয়ে। এই পদ্ধতি শুধু যুদ্ধ বিমানেই থাকে। এর সাহায্যে পাইলট নিজের জীবন বাঁচাতে পারেন। যদি সময় মতো ইজেক্ট করতে পারতেন তাহলে তৌকির ইসলামও বাঁচতে পারতেন। কিন্তু তৌকিরের বিমানটি তো নিচের দিকে নামছিল, উচ্চতা তেমন ছিল না, উঁচু থেকে নিচে নেমে যাচ্ছিল। ওই সময় তৌকির চেষ্টা করেছিল বিমানটিকে একটি খোলা জায়গায় ফেলতে, কিন্তু তৌকির ব্যর্থ হয়। বিমানটি এত দ্রুতই নিচের দিকে নেমে যায়, তখন তৌকিরের কিছুই করার ছিল না। তৌকির তখন একদম শেষ পর্যন্ত, শেষে যখন আর কিছুই করার থাকে না, তখন ইজেক্ট করে। তৌকিরের প্যারাশুটটি গাছের সাথে আটকে যায়। তৌকির পড়ে যায় মাইলস্টোনের শারীরিক শিক্ষা ভবনের একটি রুমে। তৌকির অজ্ঞান হয়ে ওখানে পড়ে থাকে আর প্যারাশুটটি থাকে গাছের উপর আটকানো। আর বিমানটি পড়ে যায় মাইলস্টোন স্কুলের উপর। শত শত বাচ্চাদের প্রাণহানির সাথে সাথে হয়ে যায়। আগুনে বিধ্বস্ত হয় শত শত বাচ্চা, শিক্ষক, গার্ডিয়ান। মুহূর্তের মধ্যেই মাইলস্টোন স্কুল পরিণত হয় মৃত্যুপুরীতে। এবার আসি একজন পাইলটের মানসিক চাপ এবং সাহসিকতা নিয়ে। তৌকির ইসলাম ছিলেন একজন সাহসী পাইলট। প্রথম সলো ফ্লাইটে যে ভয় বা নার্ভাসনেস কাজ করে সেটাও মানুষের মতোই স্বাভাবিক, কিন্তু তার মধ্যে ছিল নেতৃত্বের গুণ, দায়বদ্ধতা আর নিজের জীবন দিয়ে অন্যদের রক্ষা করার অসাধারণ মানবিকতা।
তাই শেষ মুহূর্তেও তিনি চেষ্টা করেছেন জনবহুল এলাকায় বিমান যেন না পড়ে, অন্য কোথাও যেন অবতরণ করে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটি হয়নি। এ ঘটনায় অনেকে প্রশ্ন তুলেছেন, এটি কি পাইলটের ভুল ছিল, নাকি বিমান বাহিনীর control unit, flight management, technical support এবং যোগাযোগ ব্যবস্থার সমন্বয়হীনতার ফল? অনেক বিশেষজ্ঞ মনে করেন, সমস্যা জানার পরেও বিমানকে অবিলম্বে অবতরণ করতে না দেওয়া মারাত্মক ভুল সিদ্ধান্ত। পাইলটের সংকেতকে হালকাভাবে নেওয়া উচিত হয়নি। যুদ্ধবিমানের যান্ত্রিক ত্রুটি থাকলে সেটি আগে ভাগেই চিহ্নিত করা প্রয়োজন ছিল। একুশে জুলাই দু হাজার পঁচিশ সালের এই দুর্ঘটনা শুধু একজন পাইলটের মৃত্যু নয়, বরং আমাদের সিস্টেম, প্রস্তুতি ও জরুরি সিদ্ধান্ত নেয়ার ব্যর্থতার প্রতীক। এই ধরনের ঘটনা যেন আর না ঘটে, তার জন্য চাই আধুনিক প্রযুক্তি ও দ্রুত সংকেত বিশ্লেষণ ব্যবস্থা, পাইলটদের সংকেতকে সর্বোচ্চ গুরুত্ব দেয়া, জরুরি পরিস্থিতিতে সিদ্ধান্ত নিতে সক্ষম ট্রেন্ড কন্ট্রোল টিম, প্রতিটি দুর্ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও শিক্ষা গ্রহণ। পাইলট তৌকির যখন বলেছিল যে টেকনিক্যাল প্রবলেম আছে বিমানটিতে, তখনও কেন পাঁচ মিনিট হোল্ড করতে বলা হলো? আমার তো মনে হয় এ পাঁচ মিনিট হোল্ড করতে বলা কারণেই ঘটেছে এত মর্মান্তিক একটি দুর্ঘটনা।
যাত্রী বিমানটি
বিমানটি কি ওই সময়ই আসতে হলো? যাত্রী বিমান যদি আর একটু দশ পনেরো মিনিট এদিক সেদিক আসতো, তাহলে তো তৌকির ইসলামকে পাঁচ মিনিট নষ্ট বিমান নিয়ে আকাশে উঠতে হতো না। বিমানটি নিচের দিকে নেমেই যাচ্ছে, নেমেই যাচ্ছে। তৌকিরকে বলা হয়েছে, তুমি ওখানে অপেক্ষা করো, তুমি রাউন্ড করতে থাকো, তুমি ঘুরতে থাকো, দুই চারটা চক্কর লাগাও। কেন? ওই সময়টাতেই কিন্তু যাত্রী বিমানটা আসার কথা ছিল না। এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার ইশারা। যাদের যাদের মৃত্যু এখানে হবে, তাদের তাদের মৃত্যু যেভাবেই হোক এখানেই হওয়াতে হবে। এটাই তো ইসলামের কথা। আমরা সবাই এটাই বিশ্বাস করি, যার মৃত্যু যেভাবে আছে সেভাবেই হবে। হয়তো মাইলস্টোন স্কুলের নিষ্পাপ বাচ্চাদের মৃত্যু, শিক্ষক শিক্ষিকাদের মৃত্যু, গার্ডিয়ানদের মৃত্যুটা এভাবে ছিল, বিমান ক্রাশের কারণে মৃত্যু হবে তাদের। হয়তো তৌকির ইসলামের মৃত্যুটাও এভাবেই ছিল। পরিশেষে আমাদের দোয়া করা ছাড়া আর কিছুই করার নেই। আল্লাহ তাআলা যেন সবাইকে জান্নাত নসিব করুন, আমিন।